আজকে ক্রাইমের যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা ভারতের রাজধানী দিল্লির পশ্চিম দিল্লির রঘুনাথনগর নামের একটা এরিয়া, সেখানকার একটা সত্য ঘটনা। সেই এরিয়াতে বিভিন্ন ধর্মের মানুষজন একসাথে মিলেমিশে থাকত। পাতলা গলি, তার দুই পাশে উঁচু উঁচু বিল্ডিং, এটাই ছিল ওই কলোনিটা। আর কলোনিতেই ছিল একটা পার্ক, যেখানে এরিয়ার সমস্ত বাচ্চারা মিলেমিশে একসাথে খেলাধুলাও করত। যে ঘটনাটার ব্যাপারে এখন বলবো সেই ঘটনা শুরুটা যদি হয় সেটা বহু বছর আগে হয়েছিল। ওই এরিয়াতে দুটো ফ্যামিলি থাকতো। প্রথম যে ফ্যামিলিটা সেটা জসপাল সাক্সেনা আর তার স্ত্রী কমলেশ সাক্সেনা। তাদের একমাত্র ছেলে নাম অঙ্কিত সাক্সেনা। তাদের একটা দুতলা বাড়ি ছিল। রাস্তার উল্টো দিকে আরও একটা ফ্যামিলি থাকতো। ফ্যামিলিটার কিন্তু নিজের বাড়ি নয়, তারা ভাড়া নেওয়া বাড়িতে সেখানে থাকতো। ফ্যামিলিটা ছিল আকবর আলীর ফ্যামিলি। আকবর আলী, তার স্ত্রী শেহনাজ, তাদের তিন সন্তান। সবথেকে যে বড় তার নাম শেহজাদি, তারপরে একজন ছেলে আর তারপরে একজন মেয়ে। এই ছিল দুটো ফ্যামিলি যাদেরকে নিয়ে আজকের এই ঘটনা। বেশ কিছু বছর আগে যখন এই দুই বাড়ির বাচ্চারা সব ছোট ছোট, সবাই সেখানে গিয়ে একসাথে খেলাধুলা করত। খেলাধুলা করত শেহজাদি আর শেহজাদির সঙ্গে সেই সামনে বাড়ির প্রতিবেশী হিন্দু ফ্যামিলির একমাত্র ছেলে অঙ্কিত। শেহজাদি যখন ক্লাস 4-এ পড়ে, অঙ্কিত তার থেকে কয়েক বছরের বড়। শেহজাদির মা অন্য একটা জায়গায় ঘর দেখে সেই পাড়া থেকে উঠে ফ্যামিলিটা চলে গেছিলো। একসাথে খেলতে খেলতে একটা বন্ধু ওই এরিয়া থেকে অন্য এরিয়াতে চলে যায়। শেহজাদির যে মা শেহনাজ, সে একটা বিউটি পার্লার চালাতো নিজের যে নতুন বাড়িতে গেছিলো সেখানে গিয়ে। এই এরিয়াটাতে জায়গার অসুবিধা হচ্ছিল, সেই জন্য তারা সেই অন্য একটা এরিয়াতে গিয়ে থাকা শুরু করেছিল। ইতিমধ্যেই কিন্তু অঙ্কিত বড় হয়েছে, 12 ক্লাস পাশ করেছে, আওয়ারা বয়েজ নামের একটা ইউটিউব চ্যানেল খুলেছে, বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন ফটো ইত্যাদি পোস্ট করে, লোকজন পছন্দও করে। এদিকে শেহজাদি কিন্তু তখন 11-এ পড়ছে। দুজনের একদিন রাস্তায় দেখা হয়, দুজন দুজনকে চিনতে পারে, একদম ছোটবেলার বন্ধু। দুজন দুজনের সাথে অনেক গল্প করে।
অঙ্কিত যেহেতু একটা চ্যানেল তৈরি করেছে, সেই চ্যানেলটা শেহজাদি দেখেওছে, চিনতেও পেরেছে যে ছোটবেলার বন্ধু অঙ্কিত সাক্সেনা। তো সেই জন্য সেই ব্যাপারে কথাও বলে দুজন। এরপরে অঙ্কিতের খুব ভালো লেগেছিল শেহজাদিকে। অঙ্কিত পরে শেহজাদিকে প্রেমের প্রস্তাব দিয়েছিল। শেহজাদি কিন্তু সঙ্গে সঙ্গে না বলেছিল। শেহজাদি বলেছিল যে আমরা দুজন আলাদা আলাদা ধর্মের মানুষ, আমাদের প্রেম সম্ভব না, তো এইভাবে ভেবো না, আমি বন্ধুই ঠিক আছি। কিন্তু অঙ্কিতের তাকে খুব ভালো লেগেছিল। অঙ্কিত তাকে বুঝিয়ে বলে, এখন আমরা বয়স অনেক কম, তো এখনই ওই সব ব্যাপারে ভাবতে হবে না, আমরা দুজন খুব ভালো বন্ধু, আমি তোমাকে খুব ভালোবাসি। মেয়েটা কিন্তু এবারে রাজি হয়ে যায়। মেয়েটা রাজি হয়ে যাওয়ার পরে এইভাবে কিন্তু 3 বছর কাটে। 3 বছরের মধ্যে মেয়েটা পড়াশোনা করছিল, 12 পাশ করে। মাঝে মধ্যে তারা অঙ্কিতের বাইকে করে দিল্লির বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিও করেছে। একদিন তারা বাংলা সাহেব বলে একটা গুরুদুয়ারা আছে সেখানে, সেই গুরুদুয়ারে প্রচুর লোকজন দেখতে যায়। তো একদিন তারা দুজন বাইকে করে, অঙ্কিতের বাইকে পেছনে বসেছিল শেহজাদি, তারা সেই বাংলা সাহেব গুরুদুয়ারে বেড়াতে গেছিল একসাথে। একসাথে যেতে তাদেরকে দেখে ফেলেছিল শেহজাদির পরেই যে ভাই রয়েছে, শেহজাদির থেকে বছর দুয়েকের ছোট, সে দেখে ব্যাপারটা বাড়িতে এসে বলেছিল। বাড়ির লোকজন যখন জানতে পারে, শেহজাদিকে খুব মারধর করা হয়। শেহজাদিকে বুঝিয়ে বলা হয় যে আমরা ভিন্ন ধর্মের মানুষজন, এই ধরনের কোনো সম্পর্ক আমাদের বাড়ি থেকে আমরা মেনে নেব না, তুমি এক্ষুনি সাবধান হও। তারপর থেকে শেহজাদি 3 মাস অ্যাভয়েড করেছিল, একদম কথা বলেনি অঙ্কিত সাক্সেনার সাথে। কিন্তু অঙ্কিত সাক্সেনা মাঝে মধ্যেই শেহজাদিকে দেখা হলেই বোঝাতে শুরু করে যে না, এইভাবে হবে না, আমি তোমাকে খুব ভালোবাসি, তো সঙ্গ দিতেই হবে। ওই ধরনের বয়সে যেমনটা হয় ঠিক তেমনটাই হয়েছিল। শেহজাদি আবারও মেনে নিয়েছিল, আবার তাদের দুজনের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছিল। তবে হ্যাঁ, রোজ রোজ তারা কোথাও বেড়াতে যাচ্ছে এই ধরনের ব্যাপার নয়, মাঝে মধ্যে তারা দেখা করত। অঙ্কিত শেহজাদির স্কুলের কাছে আসতো, দেখা সাক্ষাৎ হতো, এইভাবে কিন্তু চলছিল। আবারও একদিন শেহজাদি আর তার সঙ্গে অঙ্কিতকে শেহজাদির মামা দেখেছিল। আবার সেটা নিয়ে তুমুল অশান্তি শুরু হয় বাড়িতে। তারা বলে যে না, শেহজাদির আর পড়াশোনা করারও দরকার নেই, তাকে এবার বিয়ে দিয়ে দিতে হবে।
বিয়ে দেওয়ার জন্য তারা সাহারানপুর বলে একটা জায়গা, যেটা তাদের গ্রামের বাড়ি, সেখানে একটা পাত্র ঠিক করেছিল, যার বয়স ছিল শেহজাদির থেকে 10 বছরের বড়। তড়িঘড়ি তারা বিয়ে দিয়ে দিতে চাইছিল। এদিকে শেহজাদির বয়স 18 হয়েছে। শেহজাদি আগেরবার যখন তার ভাই তাকে দেখে ফেলেছিল, তখনও তার বাবা মা ভেবেছিল তার বিয়ে দিয়ে দিতে হবে, কিন্তু শেহজাদি অনেক রিকোয়েস্ট করেছিল যে সে আর কোনোভাবেই অঙ্কিতের সাথে কথা বলবে না, কিন্তু সে পড়াশোনা করতে চায়। তখন তার বাবা রাজি হয়েছিল, আবার তাকে পড়তে যেতে দেওয়া হয়েছিল। কিন্তু শেহজাদি যখন দ্বিতীয়বার ধরা পড়ে, এদিকে যখন শেহজাদির বয়স 18 হয়ে গেছে, তাহলে শেহজাদির মা বাবার চিন্তাটা একটু অন্য ধরনের হয় যে মেয়ে এমন কিছু যদি করে বসে যাতে সম্মান নষ্ট হবে, তার থেকে ভালো গ্রামের বাড়িতে গিয়ে শেহজাদির বিয়ে দিয়ে ফেলতে হবে। 1 ফেব্রুয়ারি 2018 রাত্রের গাড়িতে শেহজাদিদের ট্রেনের টিকিট কেটে ফেলা হয়। এদিকে শেহজাদি নিজের থেকে 10 বছরের বড় মানুষটার সাথে বিয়ে করতেও চাইছে না। শেহজাদির সবে 18 হয়েছে, আর শেহজাদির বয়ফ্রেন্ড অঙ্কিত সাক্সেনার বয়স সেই সময় 22 বছর। তো সে কোনোভাবে অঙ্কিতকে খবরটা দিতে চাইছিল যে তার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু তার কাছে কোনো ফোন তো নেই, সে জানাবে কিভাবে? বাড়িতেও তার উপরে তুমুল পাহারাদারি চলছে। সে নিজের ছোট বোন, যার বয়স সেই সময় 12 বছর, তাকে অঙ্কিতকে কল করে বলতে বলে যে আমার দিদির বিয়ে ঠিক হয়ে গেছে। সেই 12 বছরের বোন কিন্তু নিজের দিদি আর অঙ্কিতের ব্যাপারে সব জানতো, দিদিকে সে সাপোর্ট করত। বাড়ির লোকজন তার উপরে কোনো সন্দেহ নেই, সেই জন্য সে বাইরে বেরিয়ে বুথ থেকে অঙ্কিতকে কল করে জানায় যে আমার দিদির বিয়ে ঠিক হয়ে গেছে, আজকে ওরা রাত্রের গাড়িতে সাহারানপুর চলে যাবে। অঙ্কিত শেহজাদির বোনকে বলেছিল একটা মেট্রো স্টেশনের নাম, সেই মেট্রো স্টেশনে শেহজাদিকে চলে যেতে বলেছিল। মেট্রো স্টেশনে অঙ্কিতের বন্ধুরা অপেক্ষা করবে শেহজাদির। শেহজাদি 30 টাকা নিয়ে মেট্রো স্টেশনের টিকিট কেটে ট্রেনে করে সেই স্টেশনে গিয়ে নেমেছিল। চারিদিক তাকিয়ে দেখেছিল, যেখানে তাকে আসতে বলা হয়েছিল সে সেখানে গিয়ে পৌঁছেছিল, কিন্তু আশেপাশে সে কোনো পরিচিত মুখ বা কোনো অঙ্কিতের বন্ধু বান্ধব কাউকে সে দেখতে পায়নি। সে একটা চাওয়ালার কাছে ফোন চেয়ে নিয়ে কল করেছিল অঙ্কিতের নম্বরে। দুবার কল করেছিল, কল কিন্তু রিং হয়েছিল, ফোন রিসিভ হয়নি।
আবার সে কল করেছিল, আবারও রিসিভ হয়নি। সে খুব চিন্তায় ওখানে দাঁড়িয়েছিল। তার মনে হচ্ছিল যে অঙ্কিত আসছে না কেন, আমি কি ভুল শুনেছিলাম, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা কি ঠিক জায়গা? সে নানা রকম ভাবনা চিন্তা করছিল। সে আবারও একটা চাওয়ালার কাছে ফোনটা চেয়ে নিয়ে ফোন করেছিল। পাঁচবার কল কেউ রিসিভ করেনি। ষষ্ঠবারে কলটা রিসিভ করেছিল অঙ্কিতের মা। অঙ্কিতের মা কল করে বলেছিল যে ওরা আমার ছেলেকে মেরে ফেলেছে। অবাক হয়ে যায় শাহজাদি, সে কি করবে আর বুঝতে পারে না। সেখানেই সে চুপ করে বসে পড়ে। কিছু পরে পুলিশের টিম এসে তাকে উদ্ধার করেছিল। সে জানতে পেরেছিল তার মা, তার বাবা, তার নাবালক 16 বছরের ভাই আর তার মামা মোহাম্মদ সালিম সবাই অ্যারেস্ট হয়েছে। এবারে বলি ঘটনার দিন, মানে 1 ফেব্রুয়ারি 2018। অঙ্কিত নিজের প্রেমিকার বোনকে বলেছিল যে তোমার দিদিকে বলো মেট্রো স্টেশনে এসে ওয়েট করতে, আমার বন্ধুরা থাকবে। যখন শাহজাদির বাড়ির লোকজনেরা সন্ধেবেলায় দেখেছিল যে শাহজাদি বাড়িতে নেই, তারা কিন্তু বুঝে গেছিল যে শাহজাদি নিশ্চয় অঙ্কিতের কাছে গেছে। অঙ্কিত ছিল একজন ইউটিউবার আর সঙ্গে একজন প্রফেশনাল ফটোগ্রাফার। বিভিন্ন ওয়েডিংয়ের বা অন্যান্য অনুষ্ঠানে সে ফটোশ্যুট করত, প্রচুর টাকা ইনকাম করত। তো সে নিজের কোনো একটা কাজে গেছিল, কাজ থেকে সবে ফিরেছিল। সে হয়তো ওয়েট করছিল নিজের বাড়ির বাইরে, যেখানে তার বন্ধু বান্ধবরা এসে হয়তো শাহজাদিকে নিয়ে আসবে। তখনও কিন্তু শাহজাদি তার কাছে চলে আসেনি বা সে শাহজাদির সাথে দেখা করতে পারেনি। এমন সময় হঠাৎ করে রাত্রিবেলায় 8টার সময় চারজন শাহজাদির বাড়ির লোকজন তার সামনে আসে, এসে জিজ্ঞেস করে আমাদের মেয়ে কোথায়? অঙ্কিত বলে আমি আপনাদের মেয়ের ব্যাপারে কিচ্ছু জানি না, আমি তো কাজ থেকে এক্ষুনি এসেছি। হইচই করে ঝগড়া শুরু হয়ে যায়। প্রায় 500 লোকজনের ভিড় সেখানে জমে। সবাই দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল, কেউ ঝামেলা থামাবার চেষ্টাও করেনি। অঙ্কিতের বাবা মা যখন হৈ হৈ শুনতে পায়, পাড়ায় লোকজন চিৎকার করে তাদেরকে বলে যে অঙ্কিতের সাথে ঝামেলা হচ্ছে, তারা নিজেদের বাড়ি থেকে ছুটে বেরিয়ে আসে। হঠাৎ করে অঙ্কিতের মা দেখেছিল যে শাহজাদির বাবা আকবর আলীর হাতে রয়েছে একটা ধারালো অস্ত্র।
শেহজাদির মামা আর শেহজাদির ভাই দুজনে মিলে তাদের ছেলেকে, মানে অঙ্কিতের দুই হাতটা শক্ত করে ধরেছিল, আর শেহজাদির বাবা তার চুলের মুঠি ধরে তার গলাটাতে আঘাত করেছিল। সঙ্গে সঙ্গে তাদের ছেলে পড়ে গেছিল। তারা অবাক হয়ে দেখেছিল এত ভিড়, কোনো লোকজন এগিয়ে আসেনি, কেউ থামানোর চেষ্টা করেনি। প্রকাশ্যে অঙ্কিতের প্রেমিকার বাড়ির চারজন মানুষ এসে রাত্রেবেলায় 8টার সময় তাকে মেরে ফেলেছিল। মা বাবার মন, রক্তর ফোয়ারা বইছে, তাকে কোনো রকমে তারা দুজনে মিলে ধরতে পারছে না, কেউ কিন্তু হেল্পের জন্য এগিয়ে আসেনি। তারা প্রথমে একটা অটো রিক্সাতে করে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ডাক্তার তাদেরকে জানিয়েছিল যে তাদের ছেলে আর বেঁচে নেই। প্রচুর লোকজন সেখানে জড়ো হয়েছিল। তাদের মধ্যে কেউ একজন পুলিশ টিমকে খবর দিয়েছিল। পুলিশ আসে, ঘটনাস্থল থেকেই চারজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়। লোয়ার কোর্টে তাদের বিচার চলে। তিনজনকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে, আর নাবালক ভাইকে সংশোধনাগারে পাঠিয়ে দেওয়া হয়েছিল অ্যাডাল্ট হওয়া পর্যন্ত। সব ঘটে যাওয়ার পরে যেটা হয়েছিল এবার সেটা বলবো। বাড়ির সব লোকজন কিন্তু জেলে চলে গেছে। শেহজাদি একদম একা, 18 বছরের একটা মেয়ে, সঙ্গে আছে 12 বছরের একটা বোন। সে কি করবে? 18 বছরের মেয়েটাকে পুলিশ একটা মেয়েদের আশ্রমে রাখার ব্যবস্থা করেছিল। আরও যে একজন মেয়ে, যে শেহজাদির বোন, তাকে রাখা হয়েছিল শেহজাদির সেই মামা বাড়িতে, মোহাম্মদ সেলিম, যে এই ঘটনায় অভিযুক্ত ছিল। কিন্তু তার স্ত্রী, তার একটা ছোট বাচ্চা, তারাও কিন্তু একা, বেসাহারা। তারা কি করবে? তারা কোথাও না কোথাও শেহজাদির ওপর বিরক্ত হয়ে আছে, কারণ শেহজাদির জন্য তাদের হাজব্যান্ড আজ জেলে রয়েছে। তারা কোনোভাবেই শেহজাদির বোনকে রাখতে রাজি হচ্ছিল না। 6 মাসের মধ্যে শেহজাদির বোনকে তিনবার এক আত্মীয় থেকে অন্য আত্মীয়র বাড়ি গিয়ে থাকতে হয়েছিল, আর সব জায়গায় সেখান থেকে অপব্যবহার পেতে হয়েছিল। তারপরে শেহজাদিকে ছেড়ে দেওয়া হয়। শেহজাদি বেরিয়ে আসে একটা কল সেন্টারে চাকরি নিয়ে। তার মামি যেখানে থাকে তার পাশেই একটা রেন্টে ছোট্ট ঘর নিয়ে নিজের বোনকে সঙ্গে নিয়ে সে থাকতে শুরু করে। সে অবাক হয় যে, যে মেয়েটা এত লাজুক, যে কিছুই করতে পারতো না, সে আজ নিজের বোনকে মানুষ করছে, বোনের দায়িত্ব নিয়েছে, বোনের পড়াশোনা সে করাচ্ছিল।
এই ঘটনা ঘটার প্রায় 6 মাস পরে সে নিজের বাবা মা মামার সাথে দেখা করতে জেলে গেছিল। মামা দেখা করতে রাজি হয়নি, বাবা দেখা করেছিল, তবে সেই ঘটনার ব্যাপারে কোনো কথাই বলেনি। আর মা বলেছিল, আমি তোকে বুঝতেই পারি না যে তুই কি চাস। শেহজাদি খুব দুঃখ পেয়েছিল। শেহজাদি নিজের সঙ্গে করে মায়ের জন্য শীতের একটা পোশাক নিয়ে গেছিল, মাকে সে দিয়েছিল। তারপরে সে ফিরে এসেছিল। সে প্রথম এক বছর পর, ওই ঘটনার এক বছর পর মিডিয়াকে একটা সাক্ষাৎকারে এই সমস্ত ঘটনাগুলো জানিয়েছিল। আর সে বলেছিল সে অঙ্কিতকে কোনো দিন ভুলতে পারবে না। আর অঙ্কিতের ফ্যামিলির সাথে আর তার ফ্যামিলির সাথে যে দুর্ভাগ্যপূর্ণ ঘটনাগুলো ঘটেছে সব কিছুর জন্য সে নিজেকে দায়ী মনে করে। সে নিজেকে কোনো দিন ক্ষমা করতে পারবে না বলেই তার মনে হয়। তবে হ্যাঁ, তার বোনের দায়িত্ব তার উপর রয়েছে। সে চেষ্টা করবে তার বোন যাতে একজন ভালো মানুষ হতে পারে। যে জায়গাটাতে অঙ্কিত মারা গেছিল সেই জায়গাটাতে একটা তুলসী গাছ আর একটা মঞ্চ তৈরি করা হয়েছে, যাতে অঙ্কিতের বেশ কিছু ফটো লাগানো হয়েছে। অঙ্কিতের বাবা 2021 সালে মারা গেছিলেন। ওই ঘটনা ঘটার পর তার বাবা একজন হার্ট পেশেন্ট ছিলেন, সব সময় চিন্তা করতেন, তিনি ন্যায় বিচারের আশা করতেন। তারপরে তার বাবা মারা গেছিলেন। তার মা বর্তমানে তার 68 বছর বয়স। খাবার দাবারের ব্যবস্থা মাঝে মধ্যে অঙ্কিতের বন্ধুরাই করে। তিনি এখনও বিচার পাওয়ার আশা করছেন। তারা চাইছেন যে ফ্যামিলিটা তার সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে ন্যায় বিচারের আশা তারা করেন না। আমাদের এই দেশে বিচার আছে বলে তাদের মনে হয় না। তবে হ্যাঁ, ওই ঘটনাটা ঘটার পরে ওই এরিয়াতে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিবাদ হওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়েছিল। কিন্তু অঙ্কিতের বাবা বলেছিলেন অন্য কথা। তিনি বলেছিলেন একটা মুসলিম ফ্যামিলি দোষ করেছে মানে সব মুসলিম ফ্যামিলিকে শাস্তি দিতে হবে, এমন নিয়মে তিনি বিশ্বাস করেন না। তার ছেলে একতা পছন্দ করত, তিনিও ছেলের মতো কাজ করে যাবেন। তিনিও চান যে আমাদের সমাজে যেন হিন্দু মুসলিম সব ধরনের মানুষজন একসাথে মিলে থাকে। তার ন্যায় চাই, কোনো পার্টিকুলার ধর্মের ওপরে তার কোনো রাগ নেই। যারা তার সাথে এই ঘটনা ঘটিয়েছে তাদের ওপর তার রাগ। অঙ্কিতের মা আর বাবা বলেছিলেন যে তাদের ছেলের সবথেকে প্রিয় বন্ধুর নাম মোহাম্মদ আজহার। সে অঙ্কিতের অবর্তমানে ছেলের মতো দায়িত্ব পালন করে। যখন ডাক্তার দেখাতে নিয়ে যেতে হয় তারাই নিয়ে যায় এবং তাদের বাড়ি থেকেই সব সময় চেষ্টা করা হয় অঙ্কিতের মা আর বাবার জন্য খাবার পাঠিয়ে দেওয়ার। সেই জন্য তিনি কোনো ধর্ম বিশেষের ওপর রাগ করেন না, তিনি খারাপ মানুষদেরকে শাস্তি দেওয়ানোতে বিশ্বাস করেন। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো একটা সত্য ঘটনা নিয়ে।